মাত্র 100 টাকায় মোবাইলে ও টিভিতে পুরো IPL আপনারা দেখতে পাবেন। 22 মার্চ থেকে IPL শুরু হচ্ছে এবং সেই IPLটা দেখার জন্য মানুষ ভাই অনেক টেনশনের মধ্যে আছে, কেননা জিও ফ্রিটা উঠিয়ে দিয়েছে এবং সবাই মনে মনে ভাবছিল কি সববার যেরকম ফ্রি দেখায় এবারও আমরা ফ্রিতে দেখব, কিন্তু ভাই জিও রিচার্জ করতে বলেছে এবং তারা ফ্রিতে আর IPLটা দেখাবে না এবং 149 টাকার তারা প্যাক রেখেছে এবং বলেছে কি 149 টাকা যদি আপনারা রিচার্জ করেন তাহলে শুধু মোবাইলে দেখতে পাবেন জিও হটস্টার থেকে IPL, কিন্তু 100 টাকা যদি আপনারা খরচা করেন তাহলে টিভিতেও দেখতে পাবেন, মোবাইলেও দেখতে পাবেন। টিভিতে মানে হচ্ছে কি অ্যান্ড্রয়েড টিভি, যেগুলো LED TV নেই ওইগুলোতেও আপনারা দেখতে পাবেন জিও হটস্টার থেকেই। তো কি করে দেখবেন অবশ্যই এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। 22 মার্চ থেকে IPL শুরু হচ্ছে এবং সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে এই IPLটা দেখার জন্য। এবং জিও এমন সময় ভাই অফার নিয়ে চলে এসেছে কি ভাই রিচার্জ করতে হবে IPL দেখানোর জন্য, কিন্তু ভাই আমি তোমাদের জন্য একটা অনেক বড় অফার নিয়ে এসেছি। 100 টাকা যদি আপনারা রিচার্জ করেন তাহলে জিও হটস্টার আপনারা 3 মাসের জন্য পেয়ে যাবেন এবং সেখানে আপনি টিভি, অ্যান্ড্রয়েড যেটা থাকে LED সেখানেও দেখতে পাবেন এবং মোবাইলও দেখতে পাবেন, মানে দুটো জায়গাতেই আপনারা দেখতে পাবেন। এবং জিও হটস্টার থেকে যেটা 149 টাকা অফার রেখেছে সেটা হচ্ছে কি শুধু মোবাইলের জন্য, তো সেটা রিচার্জ আপনাকে করতে বলবো না, আমি শুধু 100 টাকা আপনাদেরকে রিচার্জ করতে বলবো। এবং সেটা যদি আপনারা রিচার্জ করেন তাহলে 3 মাসের জন্য জিও হটস্টার পেয়ে যাবেন এবং তার সাথে 5 GB data পেয়ে যাবেন, পুরো IPL আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এই অফারটি নেওয়ার জন্য আপনাদের কাছে জিও সিম থাকতে হবে। জিও সিম যদি না থাকে তাহলে কিন্তু এই অফারটা আপনারা পাবেন না। মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন, এখানে মাই জিও অ্যাপ আছে, মাই জিও অ্যাপে আপনারা ঢুকে যাবেন নিজের নিজের মোবাইলে, ঠিক আছে। এবং মাই জিও অ্যাপ খোলার পরে রিচার্জ বলে একটা অপশান দেখবেন, রিচার্জ অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখবেন প্রথম নম্বরেই খুলে যাবে সেই 100 টাকার রিচার্জটা। সেখানে যদি আপনারা ক্লিক করেন সেই 100 টাকার অফারটাতে তাহলে আপনাদের সব ডিটেলস খুলে যাবে এবং ওখানে দেখাবে কি 5 GB data আপনারা পাবেন এবং জিও হটস্টার 3 মাসের জন্য পেয়ে যাবেন এবং মোবাইল আর টিভিতে আপনারা দেখতে পাবেন। তো এই রিচার্জটা যদি আপনারা করেন তাহলে 100 টাকা আপনাদের খরচা হবে এবং 3 মাসের জন্য আপনারা জিও হটস্টার পেয়ে যাবেন এবং পুরো IPL আপনারা দেখতে পাবেন মাত্র 100 টাকায়, তাও আবার অ্যান্ড্রয়েড টিভিতে, LEDতে এবং সেই মোবাইলে, দু জায়গাতে আপনারা দেখতে পাবেন মাত্র 100 টাকায়। তো ভাই অফারটা দারুণ না? তো ভাই এই রিচার্জটা খুব তাড়াতাড়ি তোমরা করে নাও, কেননা এই রিচার্জটা ভাই পালিয়েও যেতে পারে। IPL কাছে আসছে, আর মাত্র 10 দিন বাকি আছে IPL শুরু হতে এবং এই 10 দিনের মধ্যে IPL শুরু হওয়ার আগে যদি ফের আবার হটে যায় এই রিচার্জটা, তো তোমরা তাড়াতাড়ি দেরি করিও না, খুব তাড়াতাড়ি গিয়ে এই রিচার্জটাকে করে নাও, না হলে ভাই চলেও যেতে পারে, আমি কোনো গ্যারেন্টি দিতে পারবো না। তো ভাই জিও হটস্টার যদি 100 টাকা রিচার্জ করো তাহলে তোমরা পেয়ে যাবে 3 মাসের জন্য। তো ভাই ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে, আর তোমার বন্ধু বান্ধবদের ভিডিওটাকে শেয়ার করে দাও, তারাও যেন রিচার্জটা করতে পারে।